আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার যারা এয়ারগান লাভার আছেন অথবা এয়ারগান পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা যারা জার্মানি ডায়না পঁয়ত্রিশ টি জিরো সিক্স মডেলের এয়ারগান খুঁজতেছেন তারা আমাদের কাছ থেকে এই এয়ারগানটি সংগ্রহ করে নিজেদের কাছে রাখতে পারেন। এই এয়ারগানটির বাট ফেটে যাওয়ার কারণে মালিক বাটটি পরিবর্তন করেছে এবং রেয়ার সাইড ফ্রন্ট সাইডও খুলে রেখেছে স্কোপ ব্যবহার করার জন্য। এছাড়াও এয়ারগানের ট্রিগারের যদি আপনারা লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখতে পারবেন ট্রিগারটি অত্যন্ত সফট এবং গানটিতে সেফটি লকও রয়েছে। আপনার যদি আপনারা যদি সেফটি লকের দিকে একটু লক্ষ্য করুন তাহলে দেখতে পারবেন সেফটি লকটাও অনেক ভালো অবস্থায় রয়েছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা এই এয়ারগানটি নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের কাছে অন্যান্য এয়ারগানও অ্যাভেলেবেল রয়েছে, ইনডাইনা, new Dyna classic forty five, S D B Jena, S D B sniper, N X two hundred, Orion point two two calibre, নাইট্রোপেস্টন। এছাড়াও অন্যান্য এয়ারগান আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই জার্মানি ডায়না টি জিরো সিক্স মডেলের এয়ারগানের সাথে আপনারা একটা ব্যাগও ফ্রি পেয়ে যাচ্ছেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা স্প্রিং ওয়াশার স্কোপ পেলেট নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও গানটির ব্যারেলের দিকে যদি আপনারা লক্ষ্য করুন তাহলে দেখতে পাবেন গানটি এখনও পুরো নতুন অবস্থায় রয়েছে।